দক্ষিণ কোরিয়ায় মুসলিম অভিবাসীদের জীবনযাত্রা ঠিক কেমন, এই ব্যাপারটা নিয়েই আজকে আমরা একটু গভীরে যাব।
হ্যাঁ, আমাদের কাছে বেশ কিছু রিপোর্ট, সাক্ষাৎকার, এই ধরনের জিনিস এসেছে।
ঠিক, সিওল, ডেগু, চাংওয়ান, বুসান, বিভিন্ন শহরের চিত্র। আমরা চেষ্টা করব এই সব মিলিয়ে একটা ধারণা তৈরি করতে, মানে তাদের রোজকার জীবনটা কেমন,
কি কি চ্যালেঞ্জ আসছে তাদের সামনে।
হ্যাঁ, আবার কোথায় হয়তো তারা সফলও হচ্ছেন। আর এই যে অঞ্চলভেদে অভিজ্ঞতাগুলো এত আলাদা, সেটার কারণটা কি?
হুম, আসলে এই সোর্সগুলো দেখলে একটা জিনিস কিন্তু পরিষ্কার বোঝা যায়, কোরিয়া আস্তে আস্তে একটা মাল্টিকালচারাল দেশ হয়ে উঠছে, এটা ঠিক।
কিন্তু
কিন্তু মুসলিম অভিবাসীদের জন্য রাস্তাটা সবসময় সহজ না, বিশেষ করে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা, যেটা তাদের আইডেন্টিটির একটা বড় অংশ।
অবশ্যই।
সেটা নিয়ে কিছু নির্দিষ্ট বাধা আসছে। আর এই অভিজ্ঞতাগুলো মানে সবার জন্য একরকম না।
আচ্ছা,
হ্যাঁ, কে কোথায় থাকছেন, কোন দেশ থেকে এসেছেন, এমনকি তিনি পুরুষ না মহিলা, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। বিশেষ করে যখন সরকারি সাহায্য বা ধরুন প্রাতিষ্ঠানিক সমর্থনটা কম থাকে।
বুঝলাম। তাহলে শুরু করি একেবারে সিউল থেকে। সেখানকার ইথিওনের সেন্ট্রাল মসজিদ, ওটা তো খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, তাই না?
একদম, ওটাকে তো কোরিয়ার মুসলিম কমিউনিটির একটা কেন্দ্রবিন্দুই বলা যায়। ইতিহাসটাও বেশ ইন্টারেস্টিং, উনিশশো ছিয়াত্তর সালে তৈরি।
শুনেছিলাম তৎকালীন কোরিয়ান সরকার নাকি জমিও দিয়েছিল।
হ্যাঁ, প্রায় পনেরোশো বর্গমিটার জমি সরকার দেয়, আর বিভিন্ন মুসলিম দেশ টাকা দেয় এটা বানানোর জন্য।
এটা কি শুধু একটা মসজিদ, মানে শুধু নামাজের জায়গা?
না না, একদমই না। ইমাম লি হুয়া যেমন বলছিলেন, এটা অভিবাসীদের জন্য একটা মনের শান্তির ঠিকানা। শুধু নামাজ নয়, এটা একটা পুরো দস্তুর কমিউনিটি সেন্টার।
কমিউনিটি সেন্টার কি রকম?
প্রতি শুক্রবার প্রায় বারোশো মানুষ আসেন ওখানে।
বারোশো? অনেক তো।
হ্যাঁ, সংখ্যাটাই বলে দেয় এর গুরুত্ব। ওখানে বিয়ে দেয়া হয়, তালাকের ব্যবস্থা আছে, শেষকৃত্য, এমনকি দরকার পড়লে আইনি পরামর্শও পাওয়া যায়।
ও আচ্ছা।
মানুষজন এখানে এসে একে অপরের সাথে মেশেন, নিজেদের সংস্কৃতি নিয়ে কথা বলেন, একটা আশ্রয়ের মতো। মানসিক শান্তির জন্য এটা খুব দরকারি।
হুম। আচ্ছা, এই মসজিদের বাইরে, মানে ইথেয়ন এলাকায় সাধারণভাবে যারা থাকেন তাদের অভিজ্ঞতা কেমন? ঠাকুর নামে একজন বাংলাদেশি ছাত্রের কথা যেমন এসেছে।
হ্যাঁ, ঠাকুর বলছিলেন উনি একটা হালাল দোকানে পার্ট টাইম করেন। মুসলিম হিসাবে কোরিয়ায় থাকতে নাকি ওনার তেমন কোনো অসুবিধা হয় না।
ধর্মীয় বৈষম্য টের পাননি বলছেন?
না, উনি পাননি। আরও এলাকায় হালাল খাবার পাওয়াটাও নাকি বেশ সহজ।
আর মোহাম্মদ শাসিন, উনি তো ব্যবসায়ী, সাংবাদিক, প্রায় সাত বছর আছেন ওখানে।
তিনিও মোটামুটি একই কথা বলছেন। তার মতে মুসলিমদের জন্য কোরিয়া বেশ ভালো দেশ। আগের থেকে নাকি মানুষের ব্যবহারও অনেক ভালো হয়েছে।
উনি তো এনজিও, বড় কোম্পানির সাথেও কাজ করেন।
হ্যাঁ, তাই বলছিলেন, কোরিয়াতে সাধারণভাবে বেশ বন্ধুত্বপূর্ণ, বিনয়ী, ধর্ম পালনে উনি কোনো সমস্যা দেখেননি। তবে তবে ওনার একটা পয়েন্ট ছিল যে কোরিয়াতে এখনও সেভাবে একটা বড় বা খুব জমাট মুসলিম কমিউনিটি তৈরি হয়নি।
তবে কি? মানে ব্যক্তিগত স্তরে হয়তো ঠিক আছে, কিন্তু সামাজিকভাবে এখনও কিছুটা দূরত্ব।
হয়তো কিছুটা সেরকম, মানে এটা নিয়ে ভাবা যেতে পারে।
হুম এই ব্যাপারটা হয়তো অন্য শহরের কথা শুনলে আরও পরিষ্কার হবে। কিন্তু তার আগে ইমাম লি হুয়া একটা অর্থনৈতিক দিকের কথা বলছিলেন। কোরিয়ার জনসংখ্যা কমছে, কাজের লোক কমছে, সেখানে অভিবাসীদের ভূমিকা বাড়ছে।
অবশ্যই বাড়ছে। ইমাম লি হুয়া খুব জোর দিয়েই বলেছেন, বিশেষ করে ছোট আর মাঝারি শিল্প, চাষবাস, মাছ ধরা, এই সব জায়গায় বিদেশি শ্রমিকদের ওপর নির্ভরতা বাড়ছে।
ছাত্ররাও আসছে বেশি।
হ্যাঁ, বিদেশি ছাত্রের সংখ্যাও বাড়ছে। ইমামের মতে কোরিয়ার অর্থনীতি চালু রাখতে এদের দরকার। আর অনেক মুসলিম দেশ থেকে তো লোক আসবেই, কারণ তারা কোরিয়ার অর্থনীতি, টেকনোলজির ওপর নির্ভরশীল।
এখন তো সংখ্যাটা দু লক্ষ ছাড়িয়ে গেছে শুনলাম, স্থানীয় আর বিদেশি মিলিয়ে।
হ্যাঁ।
তা ইমাম লি হুয়া বলছেন, শুধু ধর্মীয় সংগঠনগুলোকে ভাবলে চলবে না, সরকারকেও এই ব্যাপারটা বুঝে ঠিকঠাক পলিসি তৈরি করতে হবে।
তো সেই পলিসি কি আদৌ তৈরি হচ্ছে? এই প্রশ্নটার উত্তর খুঁজতে বোধহয় সিউলের বাইরে তাকাতে হবে।
ঠিক, কারণ সিউলের এই আপাত শান্ত ছবির পাশেই আমরা ডেগুর খবর পাচ্ছি, আর সেটা কিন্তু বেশ বেশ উদ্বেগজনক।
হ্যাঁ।
আর ডেগুতে কিয়ংবুক ন্যাশনাল ইউনিভার্সিটির কাছে একটা মসজিদ বানানো নিয়ে নাকি সাংঘাতিক ঝামেলা চলছে দু হাজার একুশ সাল থেকে। কি হয়েছে ঠিক ওখানে?
ঝামেলাটা সাধারণ নির্মাণ সংক্রান্ত নয়, এটা রীতিমতো বিদ্বেষ ছড়ানো হচ্ছে।
বলেন কি?
হ্যাঁ, রিপোর্ট বলছে কিছু স্থানীয় লোক মসজিদের জন্য ঠিক পড়া জায়গার কাছে মানে খোলাখুলি শূকরের মাংস রান্না করে পার্টি করেছে।
কি কাণ্ড!
শুধু তাই না, রাতের বেলা নাকি ওখানে শূকরের মাথাও ফেলে রেখে গেছে। এটা তো সরাসরি ধর্মীয় অনুভূতিতে আঘাত করা।
ভয়ঙ্কর তো।
পরিস্থিতি এতটাই খারাপ যে দু হাজার পঁচিশের মে মাসে জাতিসংঘের বর্ণবৈষম্য বিলোপ কমিটি, মানে ইউএনসিইআরডি, এই ঘটনাটাকে কোরিয়াতে জাতিগত বিদ্বেষের একটা কুখ্যাত উদাহরণ বলেছে। এটাকে তারা অভিবাসীদের প্রতি ঘৃণার একটা প্রতিনিধিত্বমূলক উদাহরণ হিসেবে উল্লেখ করেছে।
জাতিসংঘ পর্যন্ত গেছে ব্যাপারটা। নির্মাণ কাজ তাহলে নিশ্চয়ই বন্ধ?
হ্যাঁ, আপাতত বন্ধ। আর সেখানকার মুসলিমরা খুব আতঙ্কে আছেন যে কাজ আবার শুরু হলে গণ্ডগোল আরও বাড়বে।
আর কি ধরনের বিদ্বেষ ছড়ানো হচ্ছে?
নানা রকম ব্যানার টাঙানো হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে খারাপ কথা লেখা হচ্ছে, এমনকি ইংরেজিতেও, যাতে বিদেশি মুসলিমরাও বোঝে।
ও।
একজন পাকিস্তানি বংশোদ্ভূত কোরিয়ান, যিনি প্রায় বিশ বছর আছেন ওখানে, তিনি বলছিলেন এই ঘৃণা আর বৈষম্যের জন্য অনেক মুসলিম পরিবার যারা হয়তো পাকাপাকি থাকার কথা ভেবেছিল, তারা চলে যাচ্ছে। বিশেষ করে গত চার বছরে নাকি অনেকে বাচ্চাদের নিয়ে ওই এলাকা ছেড়েছে।
বাচ্চাদের কথা যখন উঠল, স্কুলে তাদের ওপর কি প্রভাব পড়ছে? তারা তো কোরিয়ান বোঝে, ব্যানারগুলো দেখে, কথা শোনে।
ঠিক তাই। আর এর এফেক্টটা খুব খারাপ। রিপোর্টে আছে, বাচ্চারা স্কুলে গিয়ে যখন নিজেদের কমিউনিটি নিয়ে এইসব কথা শোনে বা দেখে, তারা মানসিকভাবে খুব কষ্ট পায়।
হ্যাঁ, তা তো পাবেই।
একজন মা তো তার বাচ্চার কথা বলতে গিয়ে কেঁদেই ফেলেছিলেন। তার বাচ্চা নাকি বাড়ি ফিরে বলেছে, মা, চলো আমরা অন্য কোথাও যাই। এ ঘটনাগুলো পরিবারগুলোর মনে একটা গভীর দাগ কেটে দিচ্ছে।
একজন মুসলিম বাসিন্দা তো প্রশ্ন তুলেছেন যে দেশে আইনে ধর্মীয় স্বাধীনতা আছে, সেখানে কেন মসজিদের কাজ এগোচ্ছে না? এটা তো খুব বেসিক প্রশ্ন।
একদম। আইনের সুরক্ষা আর বাস্তব পরিস্থিতি এখানে পুরো উল্টো। আর এখানেই আসছে প্রাতিষ্ঠানিক ব্যর্থতার কথা।
মানে স্থানীয় প্রশাসন?
হ্যাঁ, ডেগু মানবাধিকার আন্দোলন জোটের সিইও চাং হোতো সরাসরি স্থানীয় প্রশাসনের দিকে আঙুল তুলেছেন। তার মতে বুকগু অফিস বা গেগু সিটি এই ঝামেলা মেটানোর চেষ্টাই করেনি, বরং কখনো কখনো তাদের কাজকর্মে মুসলিমদের প্রতি বিদ্বেষ আরও উস্কে উঠেছে।
যেমন?
যেমন তারা নাকি নকশার বাইরে কাজ হচ্ছে বলে ঠিকাদারের বিরুদ্ধে মামলা করেছে, কাজ বন্ধের অর্ডার দিয়েছে। আবার দু হাজার বাইশে যখন প্রায় এক মাস ধরে মসজিদের জায়গার কাছে শূকরের মাথা পড়েছিল, তখন বুকগু অফিস নাকি বলেছে ওটা আবর্জনা নয়, প্রতিবাদী বাসিন্দাদের জিনিসপত্র।
অবিশ্বাস্য, দায়েরানু যাকে বলে। তাহলে সমাধান কি? সিও চাংহো কি বলছেন?
তিনি জোর দিচ্ছেন একটা সুস্পষ্ট আইনের ওপর। মানে ঘৃণামূলক বক্তব্য বা এই ধরনের বৈষম্যকে নিষিদ্ধ করার জন্য একটা আইন দরকার, যেটা ভুক্তভোগীদের সুরক্ষা দেবে। কারণ এখন এই বিষয়ে একটা আইনি ফাঁক রয়ে গেছে।
আর সেটারই সুযোগ নিচ্ছে কিছু লোক।
একদম। ডেগুর ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সরকারি নীতি বা আইন না থাকলে স্থানীয় মানুষের মনোভাব কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে অভিবাসীদের জন্য।
হুম সিওলের ওই ভালো দিক আর ডেগুর এই সংঘাতের পর চাঙ্গনের অভিজ্ঞতা কি একটু অন্যরকম? সেখানকার পরিস্থিতি নাকি কিছুটা আলাদা?
হ্যাঁ, চাঙনের ছবিটা ডেগুর থেকে অনেকটাই আলাদা।
ওখানে নাকি স্থানীয় সরকারের কিছুটা সমর্থন আছে। একটা মাল্টিকালচারাল ফেস্টিভ্যাল হয় শুনলাম অনেক বছর ধরে।
হ্যাঁ, মাম্ভ নামে একটা উৎসব হয় প্রায় কুড়ি বছর ধরে। আর চাঙ্গনে বড় ইন্ডাস্ট্রিয়াল এলাকা তো, তাই প্রচুর বিদেশি শ্রমিক আসেন, মুসলিমও আছেন অনেকে।
আর কমিউনিটিগুলো নাকি বেশ স্ট্রং।
ঠিক, উজবেকিস্তান, পাকিস্তান, ফিলিপিন এরকম প্রায় পনেরোটা দেশের কমিউনিটি অ্যাসোসিয়েশনগুলো বেশ অ্যাক্টিভ।
তারা ওই উৎসবেও যোগ দেয়। এই কমিউনিটির সক্রিয়তা আর স্থানীয় সরকারের কিছুটা পজিটিভ মনোভাব, সব মিলিয়ে পরিবেশটা তুলনামূলকভাবে ভালো।
কিন্তু তার মানে কি কোনো চ্যালেঞ্জ নেই?
না, তা নয়। চ্যালেঞ্জ অবশ্যই আছে। ব্যক্তিগত স্তরে সমস্যা বা সংঘাতের ঘটনা কিন্তু এখানেও আছে।
যেমন আজিমা নামে একজন সাঁইত্রিশ বছর বয়সী উজবেক মহিলার কথা এসেছে। উনি ওখানকার উজবেক কমিউনিটির প্রধান একজন কোরিয়ানকে বিয়ে করেছেন। ওনার অভিজ্ঞতা কেমন?
আজিমার অভিজ্ঞতাটা বেশ জটিল। উনি বিয়ের আগেই স্বামীকে তার ধর্ম আর বিশেষ করে যে তিনি শুকরের মাংস খান না, সেটা জানিয়েছিলেন।
আচ্ছা।
বদলাতেও বলেছিলেন, যদিও আজিমা সেটা শোনেননি। এটা দেখাচ্ছে যে দুটো ভিন্ন ধর্মের মানুষের বিয়েতে বোঝাপড়া থাকলেও সংঘাত আসতে পারে।
হুম, এটা তো গেল পারিবারিক দিক। উনি কি অভিবাসী মহিলা, বিশেষ করে সিঙ্গেল মাদারদের অন্য কোনো সমস্যার কথা বলেছেন?
হ্যাঁ, বলেছেন, এবং সেগুলো খুব গুরুত্বপূর্ণ। এক, বাচ্চার দেখাশোনার জন্য তার এমন কাজ দরকার যা সকাল নটা থেকে বিকেল চারটে বা পাঁচটার মধ্যে শেষ হয়।
যেটা পাওয়া কঠিন।
খুবই কঠিন, কারণ বেশিরভাগ কাজই কারখানায়, শিফটে, সকাল আটটা থেকে রাত আটটা। তাহলে বাচ্চা দেখবে কে?
ঠিক। দুই?
দুই নম্বর হল, কোরিয়ান এডুকেশন সিস্টেম বা ভাষার জন্য বাচ্চার পড়াশোনায় সাহায্য করা তার পক্ষে মুশকিল। তখন প্রাইভেট একাডেমিতে পাঠাতে হয়, যার খরচ অনেক।
আর তিন?
তিন নম্বরটা আরও জটিল। কোরিয়াতে সিটিজেনশিপ পেতে বা বাচ্চার দেখাশোনার জন্য একটা নির্দিষ্ট ইনকাম দেখাতে হয়, কোরিয়ান ভাষা জানতে হয়। একজন একা মায়ের পক্ষে একই সাথে কাজ, পড়াশোনা, বাচ্চা সামলে এই শর্ত পূরণ করা প্রায় অসম্ভব।
খুব কঠিন পরিস্থিতি।
তাই উনি সিঙ্গল মাদার্সদের জন্য উপযুক্ত কাজের সুযোগ তৈরির ওপর খুব জোর দিয়েছেন।
আজিমার এই কঠিন লড়াইয়ের পাশেই আবার রাশেদ মোহাম্মদ নামে একজন ছেচল্লিশ বছর বয়সী পাকিস্তানি ভদ্রলোকের কথা পাচ্ছি। উনি পাকিস্তান কমিউনিটির সহপ্রধান। কোরিয়ান মহিলাকে বিয়ে করে বেশ থিতু হয়েছেন চাঙ্গনে। ওনার অভিজ্ঞতা কি আলাদা?
এখন প্রায় সব জায়গায় মসজিদ বা নামাজের ছোট জায়গা আছে, ধর্ম পালন সহজ হয়েছে।
কিন্তু চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জের কথাও উনি বলেছেন। শুরুতে ভাষার সমস্যাটা ছিল বিরাট, আর তার মতে ভাষা শেখার জন্য সরকারি সাহায্য যথেষ্ট নয়।
আর বাচ্চাদের নিয়ে কোনো বিশেষ সমস্যা?
হ্যাঁ, এটা একটা বড় চিন্তার বিষয়। ওয়ার্কিং ভিসায় আসা বাবা মায়ের বাচ্চারা প্রাইমারি স্কুলের পর কোরিয়াতে ভিসা রাখতে সমস্যায় পড়ে।
কেন?
হয়তো তাদের কোনো সোশ্যাল প্রোগ্রামে অংশ নিতে হয় বা কোরিয়ান ভাষা পরীক্ষায় পাশ করতে হয়। সেটা না পারলে হয়তো দেশে ফিরতে হয় বা অন্য কোথাও যেতে হয়। পরিবারগুলো ভেঙে যায়। এটা একটা সিস্টেমের সমস্যা যা অনেকটাই কষ্ট দিচ্ছে।
কিন্তু এইসব চ্যালেঞ্জের মধ্যেও তাদের পাকিস্তানি কমিউনিটিটা নাকি খুব সাহায্য করে।
উনিশশো আটানব্বইতে শুরু হয়ে দু হাজার চোদ্দতে রেজিস্টার্ড হয়েছে।
হ্যাঁ, রাশিদ বলছিলেন তাদের কমিউনিটি একে অপরের পাশে দাঁড়ায়। টাকার সমস্যা হলে, আইনি সাহায্য লাগলে, কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যাওয়া, দেখাশোনা করা, এইসব।
একটা ঘটনার কথাও বলছিলেন মনে হয়।
হ্যাঁ, খুব ইমোশনাল একটা ঘটনা। তাদের কমিউনিটির একজন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তখন সবাই মিলে চাঁদা তুলে তার চিকিৎসার ব্যবস্থা করে, হাসপাতালে পালা করে দেখে, খাবার দেয়, আর শেষে পাকিস্তানেও পাঠায় চিকিৎসার জন্য।
বাহ, তিনি এখন কেমন আছেন?
রাশিদ জানালেন ভদ্রলোক এখন সুস্থ। এই ঘটনাগুলো দেখাচ্ছে সরকারি সাপোর্ট কম থাকলেও কমিউনিটির ভেতরের জোরটাও অনেক বড় একটা সাপোর্ট হতে পারে।
তাহলে চাংওয়েনে আমরা দেখছি একটা মিশ্র ছবি, সরকারি উদ্যোগ, শক্তিশালী কমিউনিটি, আবার ব্যক্তিগত সংগ্রাম আর সিস্টেমের সমস্যা। আচ্ছা, এবার একটু বুসান আর পাশের শহর গিমেহের দিকে তাকানো যাক। সেখানে কমিউনিটির অবস্থা কি আর কাজের জায়গায় চ্যালেঞ্জ নিয়ে কি খবর?
বুসানের ছবিটা চাংওয়েনের চেয়ে হয়তো একটু অন্যরকম। বুসান ইসলামিক সেন্টারের কিম কিউংমেন একটা ইন্টারেস্টিং কথা বলেছেন।
কি সেটা?
তার মনে হয়েছে অন্য দেশের প্রবাসীদের তুলনায় মুসলিম অভিবাসীদের মধ্যে হয়তো ন্যাশনালিটি ভিত্তিক কমিউনিটি গড়ার ঝোঁকটা একটু কম।
মানে একই দেশের মুসলিমরা মিলে খুব সংঘবদ্ধ হওয়ার ব্যাপারটা কম?
হয়তো তাই, যদিও এই কথাটা আবার চাংওয়েনের অভিজ্ঞতার সাথে ঠিক মেলে না, কারণ ওখানে আমরা পাকিস্তানি বা উজবেক কমিউনিটির অ্যাক্টিভিটির কথা শুনলাম।
তাহলে বুসান বা গিমহে অঞ্চলে কি কমিউনিটির অ্যাক্টিভিটি কম?
না, তা নয়, ওখানেও আছে। বিশেষ করে ইন্দোনেশিয়ান কমিউনিটি, যারা মূলত গিমহের ফ্যাক্টরিগুলোতে কাজ করে, তাদের একটা বেশ ভালো অ্যাসোসিয়েশন আছে মেরা পুতি নামে।
মেরা পুতি মানে?
ইন্দোনেশিয়ার পতাকার রং সাদা আর লাল। তারা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, একসাথে খেলাধুলো বা অন্য সোশ্যাল গ্যাদারিংও করে। প্রতি মাসের তৃতীয় রবিবার তারা কাছাকাছি কোনো নামাজের জায়গায় জড়ো হন, যোগাযোগ রাখেন।
হারিয়নো নামে একজন চল্লিশ বছর বয়সী ইন্দোনেশিয়ান ভদ্রলোকের কথা এসেছে। উনি কাজ আর অভিজ্ঞতার জন্য কোরিয়ায় গেছেন। ওনার কাছে কমিউনিটির ভূমিকাটা কি?
হারিয়নও মনে করেন কমিউনিটি তাদের ধর্ম পালনে, যেমন হালাল খাবার পাওয়া বা একসাথে নামাজ পড়া, এসবে খুব সাহায্য করে। আর স্থানীয় কোরিয়ানদের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো বলে তিনি জানিয়েছেন।
তার মানে তার অভিজ্ঞতা মোটামুটি পজিটিভ।
হ্যাঁ, তার কথায় তেমন কোনো বড় সমস্যার কথা আসেনি।
কিন্তু ওই একই কমিউনিটির আরেকজন ডেনি পিত্রিয়ান্ত, একত্রিশ বছর বয়স, তিনি কি একমত, নাকি তার অভিজ্ঞতা একটু আলাদা?
ডেনি একটু অন্য কথা বলেছেন। উনি খোলাখুলি স্বীকার করেছেন যে কিছু কোরিয়ান আছেন যারা মুসলিম বা বিদেশি কর্মীদের ঠিক পছন্দ করেন না।
ওহ।
আর তার মতে কাজের জায়গায় ধর্ম পালন করাটা একটা বড় চ্যালেঞ্জ। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কাজের ফাঁকে সময় বের করা বা অনুমতি পাওয়া, এটা এখনও অনেক ফ্যাক্টরিতেই বেশ কঠিন।
এটা তো একটা বাস্তব সমস্যা।
একদম, এটা অনেক মুসলিম শ্রমিকই ফেস করেন।
হ্যাঁ, তাহলে ডেনি কি খুব হতাশ? ভবিষ্যৎ নিয়ে কি ভাবেন?
না, হতাশ নন, বরং বেশ আশাবাদী। উনি মনে করেন হয়তো এখন অনেকে ইসলাম সম্পর্কে ঠিকমতো জানে না বা ভুল জানে, তাই একটু অন্য চোখে দেখে। কিন্তু সময় গেলে, মেলামেশা হলে এই ধারণা বদলাবে, বোঝাপড়া বাড়বে।
কোনো ভালো দিক দেখছেন?
হ্যাঁ, উনি এটাও বলেছেন যে কিছু কিছু ফ্যাক্টরি এখন মুসলিম কর্মীদের এই প্রয়োজনটা বুঝতে শুরু করেছে, নামাজের জন্য সময় বা জায়গাও দিচ্ছে। এটা একটা পজিটিভ চেঞ্জ, যদিও এখনও সব জায়গায় নয়।
ডেনি কি কোনো দাবি জানিয়েছেন?
হ্যাঁ, উনি কর্মক্ষেত্রে ধর্ম পালনের এই স্বাধীনতার জন্য কোম্পানি এবং সরকার দুজনের কাছেই আরও সমর্থন চেয়েছেন। আর এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে।
কি প্রশ্ন?
যে কাজের পরিবেশে এই ধরনের ধর্মীয় অধিকার রক্ষা করাটা কতটা বাস্তবসম্মত। মানে প্রোডাক্টিভিটিও বজায় থাকবে, আবার কর্মীর অধিকারও থাকবে, এই ব্যালেন্সটা কিভাবে করা যায়?
ঠিক। আর মসজিদ নির্মাণ নিয়ে যে ঝামেলাগুলো হয়, সে ব্যাপারে ডেনি কি মনে করেন?
ডেনির বিশ্বাস, এই সংঘাতগুলোর মূলে আছে আসলে কমিউনিকেশনের অভাব।
যেমনটা ডেগুর ক্ষেত্রে মনে হচ্ছিল?
হ্যাঁ, উনি মনে করেন স্থানীয় লোকেদের যদি মসজিদের কাজ কি, উদ্দেশ্য কি, এগুলো ভালোভাবে বোঝানো যায়, তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা যায়, তাহলে এই বিরোধিতা অনেক কমে আসতে পারে।
তাহলে এই যে আমরা চারটে অঞ্চলের চিত্র দেখলাম, সিওল, ডেগু, চাঙন, বুসান, গিমহে, সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই কি যে কোরিয়ায় মুসলিম অভিবাসীদের অভিজ্ঞতাটা এক এক জায়গায় এক এক রকম, আকাশ পাতাল তফাত?
একদম। এটাই বোধহয় সবচেয়ে বড় টেকঅ্যাওয়ে। সিওলে যেখানে একটা সেন্ট্রাল মসজিদ আছে, পরিবেশটাও তুলনামূলকভাবে সহনশীল, সেখানে জীবনটা একটু সহজ। আবার ডেগুতে ঠিক উল্টো, গভীর বিভেদ, খোলাখুলি বৈষম্য, প্রশাসনের উদাসীনতা।
চাংওয়ানে আবার স্থানীয় সরকারের কিছুটা সাপোর্ট, কমিউনিটি জোর আছে, কিন্তু ব্যক্তিগত বা পারিবারিক সমস্যাগুলো কম নয়।
ঠিক। আর বুসান বা গিমহেতে কমিউনিটি বেশ অ্যাক্টিভ, কিন্তু কাজের জায়গার চ্যালেঞ্জগুলো, বিশেষ করে ধর্ম পালনের স্বাধীনতা নিয়ে প্রশ্নগুলো খুব প্রকট।
এখানে যা আকর্ষণীয় তা হল, মানে ওই স্থানীয় পরিবেশ, সরকারি নীতি আছে কি নেই, আর অভিবাসীদের জীবনযাত্রা বা সমাজে মেশার অনুভূতির মধ্যে একটা স্পষ্ট কানেকশন দেখা যাচ্ছে।
অবশ্যই। প্রত্যেকটা গল্পের মধ্যেই কিন্তু ওই প্রাতিষ্ঠানিক ঘাটতির দিকটা বারবার আসছে। কোথাও সেটা সরাসরি বৈষম্য, যেমন ডেগুতে, কোথাও হয়তো একটু সূক্ষ্ম কালচারাল সংঘাত, যেমন আজিমার অভিজ্ঞতা, আবার কোথাও সিস্টেমের সমস্যা, ভিসার নিয়ম, কাজের সময়, ভাষা শেখার সুযোগের অভাব। চ্যালেঞ্জগুলো নানা রকমের।
সংক্ষেপে বললে, কোরিয়ায় মুসলিম অভিবাসীদের জীবনটা একটা মোজাইকের মতো। অনেক উজ্জ্বল রঙের টুকরো আছে, আবার কিছু কালচে দাগও আছে।
হ্যাঁ, আর অভিজ্ঞতাটা নির্ভর করছে কে কোথায় আছেন, কোন দেশ থেকে এসছেন, তার লিঙ্গ কি, তার নিজের পরিস্থিতি কেমন, এইসব কিছুর উপর। কোরিয়া কি মুসলিমদের জন্য ভালো দেশ? এর কোনো এক কথায় উত্তর হয় না, উত্তরটা খুব পার্সোনাল।
কিন্তু এই পুরো আলোচনা থেকে একটা জিনিস মনে হচ্ছে বারবার উঠে আসছে, সেটা হলো কমিউনিকেশন বা যোগাযোগের গুরুত্ব। ড্যানি যেমনটা বলছিলেন মসজিদ বানানো নিয়ে, বোঝাপড়া তৈরি করা, ভুল ধারণা ভাঙা।
ঠিক তাই।
ডেগুর মতো ওই চরম বিভেদ আর চাংওয়ান বা সিউলের মতো তুলনামূলক সহাবস্থান, এই দুটো ছবি যখন আমরা পাশাপাশি রাখি, তখন একটা প্রশ্ন মনে আসে।
কি প্রশ্ন?
যে একটা সমাজ যখন এত দ্রুত পাল্টাচ্ছে, আরও ডাইভার্স হচ্ছে, তখন বিভিন্ন কমিউনিটির মধ্যে বোঝাপড়া আর ধারণার যে বিশাল গ্যাপ তৈরি হয়, সেটা কমানোর জন্য ঠিক কী ধরনের কমিউনিকেশন স্ট্র্যাটেজি বা প্রাতিষ্ঠানিক উদ্যোগ দরকার? শুধু অর্থনীতি বা আইনের সুরক্ষা দিলেই কি হবে, নাকি তার সাথে সামাজিক মেলবন্ধনের জন্য আরও গভীর কিছু ভাবা প্রয়োজন? এই প্রশ্নটা বোধহয় আমাদের আরও ভাবার সুযোগ করে দেয়।